ক্ষমতা ধরে রাখার সমস্ত রকম অধিকার হারিয়েছে এই ব্যানার্জি অ্যান্ড কোম্পানি। কেন বললাম এ কথা? আপনারা জানেন, R. G. Kar এর পোস্ট গ্রাজুয়েট পাঠরতা মহিলা চিকিৎসক, তার উপরে পাশবিক অত্যাচার চালিয়ে ধর্ষণ করে তাকে খুন করা হয়। আর এই এর প্রতিবাদে যখন রাজ্যের লক্ষ লক্ষ মহিলারা রাস্তায় নামেন, তার সঙ্গে সঙ্গতি রেখে সমর্থন জানিয়ে হাজার হাজার পুরুষ তাদের সঙ্গ দেন, ঠিক সেই সময় কলকাতা R. G. Kar মেডিকেল কলেজে ঠিক সেই সময় কলকাতা R. G. Kar মেডিকেল কলেজে একটি তাণ্ডব লীলা চালানো হয়। দুষ্কৃতিকারী, এই দুষ্কৃতকারীরা ঢুকে R. G. Kar হাসপাতালে একটি তাণ্ডব লীলা পরিচালনা করে। পুলিশের সামনেই ঘটে ঘটনাগুলো। পুলিশের সামনেই যখন ঘটনা ঘটে, কিছু মহিলা পুলিশ, কিছু পুরুষ পুলিশ, তারা তাদের প্রাণ বাঁচাবার তাগিদে তারা আশ্রয় নিতে চায়, নার্সদের কাছে তারা আশ্রয় চায়। অন্যদিকে আমরা জানি বর্তমান যে পরিস্থিতি চলছে R. G. Kar হাসপাতালে, সেখানে দাঁড়িয়ে একটা বড় অংশের পুলিশ বাহিনী নিশ্চিতভাবে সেখানে মজুদ থাকার কথা। যদি পুলিশ বাহিনী মজুদ থেকে থাকে তাহলে কেন, তাহলে কিভাবে এই দুষ্কৃতকারীরা হাসপাতালে ঢুকে এই তাণ্ডবলীলা চালালো? কি উদ্দেশ্যে, কারা পাঠালো এই দুষ্কৃতকারীদের তাণ্ডবলীলা চালাবার জন্যে? তারা নাকি মুখে যাবার, তাণ্ডবলীলা চালিয়ে যাবার সময় তারা নাকি মুখে কথা বলে গেছেন, আমরা আবার আসবো। কোথা থেকে পায় এত সাহস? কারা পাঠালো, কারা যোগাচ্ছে তাদের এই সাহসগুলো? এই প্রশ্ন তো উঠবেই। এই প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যে রাজনৈতিক মহলে। অরাজনৈতিক যে নারীদের যে আন্দোলন, সে আন্দোলনকে কালিমালিপ্ত করবার জন্যেই এই তাণ্ডবলীলা চালানো হলো এই দুষ্কৃতকারীদের দিয়ে। কারা করালো এই কাজ? কাদের দায়িত্ব ছিল এটা রক্ষা করবার? নিশ্চিতভাবে পুলিশের দায়িত্ব ছিল এই হাসপাতালকে রক্ষা করবার। এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে, যে ঘটনা নিয়ে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষব্যাপী উত্তাল, সারা ভারতবর্ষের মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে পুলিশের কি কোনো কর্তব্য ছিল না হাসপাতালকে সুরক্ষা দেওয়ার? হাসপাতালকে সুরক্ষা দিতে পারছে না। হাসপাতালে কর্মরত চিকিৎসক, কর্মরত নার্স এবং অন্যান্য যে সমস্ত কর্মীরা আছেন তাদের সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছেন। একদিকে সরকারের উপরে কোনো রকম আস্থা না রেখে যখন নারীর সুরক্ষার দাবিতে এবং R. G. Kar এর হত্যার এবং খুনের ঘটনার প্রতিবাদে মহিলারা যখন রাস্তায় নেমেছেন, রাতের অন্ধকার রাস্তা দখল নিচ্ছেন, ঠিকই সেই সময়ে এই আন্দোলনকে কালিমালিপ্ত করবার জন্যে এবং মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যই কি এই ভাঙচুর করানো হলো এই দুষ্কৃতকারীদের দিয়ে? যদি তাই হয় যদি তাই হয় তাহলে কিন্তু ব্যর্থ হয়েছে, আমি বলবো যারা এই ঘটনাটা ঘটিয়েছেন তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। কারণ ব্যর্থ হয়েছেন এই কারণেই মানুষ বুঝতে পারছে, যখন আন্দোলনে এসএফআই, ডিওয়াইএফআই সহ আপনার আপামর মহিলারা রাস্তায় নেমেছেন নারী সুরক্ষার দাবিতে, এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বিচার চেয়ে, তাদের মুখে একটাই হচ্ছে স্লোগান ছিল, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি নিয়ে যখন তারা কলকাতার রাস্তায় সোচ্চার সারা পশ্চিমবঙ্গের সঙ্গে, সেই সময় পুলিশের নাকের ডগায় বিনীত গোয়েলের নজরের মধ্যে থাকা R. G. Kar হাসপাতালকে এই তাণ্ডবলীলা চালাবার সুযোগ করে দিল পুলিশ। এই কারণে বললাম পুলিশ করে দিল, কারণ যে আমি আগেই বলেছি যে ঘটনা ঘটে চলেছে ধারাবাহিকভাবে R. G. Kar হাসপাতালে, সেখানে বড় একটি পুলিশ বাহিনী মজুদ থাকার কথা। আর যদি পুলিশ বাহিনী মজুদ না থেকে থাকে তাহলে পরে দায় বিনীত গোয়েলের, দায় পুলিশ মন্ত্রীর। যে কথা প্রথমেই বলছিলাম, পুলিশরা আশ্রয় নিচ্ছে, নার্সদের কাছে আশ্রয় চাইছে, পুলিশরা লুকিয়ে তাদের প্রাণ বাঁচাতে চাইছে। যদি এই হয় আপনাদের পুলিশ ব্যবস্থার অবস্থা, তাহলে সাধারণ মানুষ, হাসপাতালের ডাক্তারবাবুরা, হাসপাতালের নার্স দিদিরা, হাসপাতালের কর্মচারীরা কার কাছে যাইবে যাবে হচ্ছে আপনার সুরক্ষা চাইতে? এই যদি পুলিশ পুলিশি ব্যবস্থা হয়, আর যদি হাসপাতালে পুলিশের সামনেই ঘটনাটা ঘটে থাকে, তাহলে এই পুলিশের এই পুলিশ মন্ত্রীর এই পুলিশ মন্ত্রীর কোনো অধিকার নেই এই পুলিশ মন্ত্রীর চেয়ারে বসে থাকার। আমি এবং অধিকাংশ মানুষ নিশ্চিতভাবেই এই দাবি করতেই পারে যে পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। এই দাবি করাটা খুব অন্যায় হবে না যদি পুলিশের সামনে, যদি পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটে থাকে। আর যদি পুলিশ না থেকে থাকে, যে কথা বলছিলাম, তাহলে কেন পুলিশ ছিল না? একটা এত বড় একটা ঘটনা ঘটেছে হাসপাতালের মধ্যে, সেখানে একটা বড় অংশের পুলিশ বাহিনী কেন থাকবে না? এবং যে তাণ্ডবলীলা চলল তার বেশ খানিকক্ষণ বাদে বিনীত গোয়েল তার বাহিনী নিয়ে হাজির হলেন। তার কাছে খবর যায়নি, সঙ্গে সঙ্গে তিনি ফোর্স পাঠাতে পারতেন না। শোনা যাচ্ছে বেশ কিছুক্ষণ ধরেই নাকি এই ঘটনা ঘটানো হয়েছে। বেশ সাহস কোথা থেকে পায়, কারা দিল তাদের এই সাহস? খুঁজে বের করতে হবে তাদের দাবি রইল, এটাও তদন্তে খুঁজে খুঁজে বের করতে হবে। আর যে আরেকটা কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে, রাজ্য সরকারের প্রতি আস্থা না রাখতে পেরে মহিলারা যখন তাদের সুরক্ষার দাবিতে রাতে অন্ধকারে রাস্তার অধিকার নেয়, রাতের অধিকার নেয়, তাহলে সেই মহিলা মুখ্যমন্ত্রীর সেই মুখ্যমন্ত্রীর পদে বসে থাকার কি আর কোনো যোগ্যতা আছে, আর কোনো অধিকার আছে? এই প্রশ্ন রইল দর্শক বন্ধু আপনাদের কাছে। এই প্রশ্ন রেখেই আমার প্রতিবেদন এখানে শেষ করব। যদি আপনাদের এই ভিডিওর কাজকর্ম ভালো লেগে থাকে তাহলে এই মন্তব্য জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তাহলে পরে আমাদের প্রকাশিত সমস্ত ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখা হবে আরেকটি পর্বের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।